আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আমি আজকে আমার গাছের লেবু দিয়ে লেবুর আচার কিভাবে বানাই সেটা আপনাদেরকে শেয়ার করব। তো আমার গাছে থেকে আমি এই লেবুগুলো পেড়ে আনছি, এখন আমি এটিকে ছিলে নেব। এই তো আমি লেবুগুলো ছিলে নিছি। আমার গাছের লেবুর ছিলকাটিও অনেক মিষ্টি, কিন্তু আমি ছিলকা দিয়ে করলে ভালো লাগে না, সেই জন্য আমি ছিলকাগুলো ছিলে নিছি। এখন আমি এটিকে কেটে টুকরা টুকরা করে আচারটা করব। এই আচারটা বছর ভরে সংরক্ষণ করে খেতে পারবেন এবং ভালো থাকবে, ভাত দিয়েও খেতে অনেক টেস্টি। আমি এখন এগুলো টুকরো টুকরো করে কেটে নিব। এখন আমি লেবুগুলো এভাবে কেটে নিয়েছি, দেখেন মাঝে থেকে বিচিগুলো ফেলে দিছি। এই তো কড়াইতে আমি একটু তেল দিয়ে দিলাম, দিয়ে দিব 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা। এখন আমি কষাই নেব। দিয়ে দিব 1 চামচ হলুদের গুঁড়ো, দিব 1 চামচ ধনিয়ার গুঁড়ো, অল্প একটু জিরা দিয়ে দিব। দিয়ে দিব গরম মশলার গুঁড়ো, দিয়ে দিব লবণ। এখন আমি কষিয়ে কষে নিলাম। এখন দিয়ে দিব আমি কাটা লেবুগুলো। তো কষিয়ে এরপরে দিয়ে দিব চিনি। এখন দিয়ে দিব আমি চিনি, 2 কাপ চিনি দিয়ে দিলাম। তো চিনি দিলে এটাতে জল উঠবে। এরপরে আমি কষিয়ে নেব। এই তো আমার আচারটা কষিয়ে গেছে, কীরকম শুকনো হচ্ছে, কি একটা সুন্দর কালার আসছে। এখন আমি দিয়ে দিব এটাতে শুকনা টালা মরিচের গুঁড়া, এক চামচ দিয়ে দিব মরিচের গুঁড়া, এক চামচ দিয়ে দিব পাঁচফোড়নের গুঁড়া। মরিচের গুঁড়াটা দেওয়ার আচারটা অনেক সুন্দর হয়েছে, একটা কালার আসছে। এটাকে আমি জোড়া জোড়া করে ফেলবো, একভাবে শুকাইয়া একদম জোড়া করে ফেলবো। তাইলে এটা এক বছর পর্যন্ত ফ্রিজে রাখা নর্মাল করে এক বছর পর্যন্ত খাওয়া যাবে এবং বাহিরে রেখেও আচারটা একটু নষ্ট হবে না। আমি ছিলকাও দিই নাই, কোনো কিছু ছাড়াই আমার আচারটা হয়েছে। এটা এক বছর পর্যন্ত সংগ্রহ করে রাখা যাবে। আমি একদম শুকিয়ে ফেলব। আমার আচারটা অনেক সুন্দর হয়েছে। এখন এটাকে আমি নামিয়ে ফেলবো। দেখেন এখন জোড়া জোড়া হয়ে গেছে, একদম কষিয়ে শুকনো হয়ে গেছে। এখন এটাকে আমি নামাই ফেলবো। তো একেমন লোভনীয় একটা আচার বানিয়েছি, দেখেন অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ লেবুর আচারটা। আমার লেবুর আচার বানানোটা কেমন হয়েছে, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইবার করছেন না, সাবস্ক্রাইবার করবেন। আর যারা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন আসি, আল্লাহ হাফেজ।